পেশাগতভাবে কি করেন?
আমি হচ্ছে হাউস ওয়াইফ।
House wife. আসলে আপু হচ্ছে হাউস ওয়াইফ, ওনার মতো অনেক হাউস ওয়াইফ বাচ্চা নিয়ে আসে এখানে ঘুরতে, তাদের খেলাধুলা করিয়ে আবার হচ্ছে বাসায় নিয়ে যায়। তা হচ্ছে বাচ্চাদের জন্য যারা হচ্ছে ফ্ল্যাট বাড়িতে বিল্ডিং এ থাকেন, দেখা যাচ্ছে বাচ্চারা আবদ্ধ অবস্থায় থাকতে থাকতে ওরা হচ্ছে বিরক্তিকর একটা পরিস্থিতি পড়ে যায়। তো মাঝে মধ্যে যদি শুক্রবারে এখানে যদি বাচ্চাদের নিয়ে ঘুরতে আসা হয়, বাচ্চারা হচ্ছে এখানে মনোরম পরিবেশে সুন্দরভাবে খেলাধুলা করতে পারে এবং খোলামেলা জায়গা রয়েছে এবং সেফটি সহকারে খেলাধুলা করতে পারে। আপু, আপনার আসলে ভাইয়া কি করে?
আমার হাজবেন্ড হচ্ছে বিজনেস করে।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া হচ্ছে বিজনেসম্যান।
হ্যাঁ, জি, thank you.
অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। আপনার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে।
এবং হচ্ছে এই প্লে পার্কে নিয়মিত আসবেন এবং হচ্ছে আমাদের পেজের সাথে থাকবেন।
আর আমাদের ফরিদপুরের জন্য খুব জরুরি ছিল এটা, কারণ ফরিদপুরে এর আগে এমন কোনো প্ল্যান করা হয় নাই, বাচ্চাদের খেলার জন্য এরকম কোনো ব্যবস্থা ছিল না। তো প্লে পার্ক হওয়াতে আর কি আমার জন্য শুধু না, যারা ফ্ল্যাটে থাকে বা ফরিদপুর মফস্বল শহরে যারা থাকে খেলার মাঠ পায় না, তাদের জন্য খুব সুন্দর একটা জায়গা, মানে খুবই দরকার ছিল আমাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলেছেন এটা হচ্ছে আমার কাছেও খুব ভালো লাগে। মানে ফরিদপুর শহরের মধ্যে এরকম কোনো পার্ক হয়নি যেটা আসলে শুধু বাচ্চাদের খেলাধুলার জন্য। এই ফার্স্ট হচ্ছে ফরিদপুর হচ্ছে ঝিলটুলি সোনালী ব্যাংকের মোড় বারি টাওয়ারের দ্বিতীয় তলায় এই পার্কটা হয়েছে। এই পার্কটা হওয়াতে আমরা ফরিদপুরবাসীও অনেক খুশি এবং হচ্ছে আমাদের বাচ্চাদেরকে আনন্দে রাখতে পারি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু, ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
বের হও, উঠে বসো, লাফ দিয়ে বসো, বসো। আচ্ছা,
এইখানে হচ্ছে ছোট্ট একটা রান্নাঘর বাচ্চাদের জন্য। এখানে হচ্ছে রান্নাঘরে যা যা লাগে ছোট বাচ্চাদের ওইগুলা এখানে রাখা আছে। পাশাপাশি এখানে একটা সোফা আছে, এখানে বসে আসলে ওরা রেস্ট করতে পারবে, এরকম সিস্টেম করা আছে। পাশাপাশি এইখানে আরেকটা ঘর আছে, এটা হচ্ছে কি ঘর?
এটা একটা সুপার শপ, এখানে বিভিন্ন খেলনা জিনিসপত্র তারা কেনাকাটা করার মতন করবে, কিন্তু এখন বাচ্চারা সব খেলাধুলা করে এগুলো এলোমেলো করে রাখছে, এই জন্য ইনস্ট্রুমেন্টগুলো দেখা যাচ্ছে না।
ও আচ্ছা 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 আচ্ছা, এইখানে আরেকটা ঘর আছে, এই যে বাচ্চাদের খেলাধুলার যত জিনিসপত্র আছে এখানে আছে। এটা হচ্ছে খুবই সুন্দর বাচ্চাদের একটা এক্সারসাইজ করার মতো ইয়া। এখান থেকে বাচ্চারা যখন পার হয়ে ওই পারে যাবে তখন কিন্তু ওদের একটা এক্সারসাইজ, সুন্দর একটা এক্সারসাইজ হবে, শরীরের ব্যায়াম হয়ে যাবে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখানে আরো কিছু জিনিসপত্র আছে। এটা হচ্ছে অনুবীক্ষণ যন্ত্র, দূর থেকে ছোট জিনিসকে দেখার জন্য যেটা আছে সেই যন্ত্রটা এখানে আছে। এখানে হচ্ছে ক্যালকুলেশনের সুন্দর ব্যবস্থা আছে, আরো বাচ্চাদের খেলনা আছে, আরো কিছু জিনিস আমি আসলে দেখাই এখানে। সবগুলা তো দেখানো সম্ভব হচ্ছে না, টাইম অনেক লাগে, সময় লাগে, সেই জন্য আমি আরো কিছু জিনিস এখানে দেখাচ্ছি যেটা দেখলে আপনাদের ভালো লাগবে। এখানে হচ্ছে ছোট টেবিল, ডাক্তার চেম্বার, এখানে হচ্ছে ডক্টর চেম্বার, বাচ্চাদের জন্য রুগী দেখার যে সিস্টেমটা ওরা ওইটা এখান থেকে শিখতে পারবে। তো পাশাপাশি আরো কিছু জিনিস আছে এখানে। হচ্ছে বাচ্চারা এটার এখান দিয়ে হচ্ছে এটার মধ্য দিয়ে হচ্ছে ওরা হচ্ছে পার হবে।
টানেল দিয়ে পার হতে হবে তাদের শরীরে।
এখানে পার হইতে গেলে ওদের শরীরের একটা ব্যায়াম হয়ে যাবে।
পাশাপাশি আরো কিছু জিনিস দেখাই। এটা হচ্ছে কি বেড ভাইয়া?
এটা ফাইভ স্টার হোটেলের পকেট স্প্রিং ম্যাট্রেস বেড।
ও, এটা হচ্ছে ফাইভ স্টার হোটেলের যে পকেটের সিস্টেম যে বেডটা থাকে, ওই বেডটা ম্যাটটা যা থাকে ওই ম্যাটটাই এখানে রাখা হয়েছে। ছোট বাচ্চাদের অনেক নরম সফট, এখানে এসে ওরা ঘুমাইতে মানে ঘুমায় একটু অভিনয় করতে পারে, মজা করতে পারে, এরকম কিছু। তো পাশাপাশি এখানে আরো রাখা আছে ছোট্ট একটা ঘরের মতো। এটা কি ভাইয়া?
এটা একটা পুতুলের ঘর বা পরীর ঘর।
এটা হচ্ছে একটা পরীর ঘর, বাচ্চাদের খেলার জন্য পুতুলের ঘর, এরকম কিছু।